সুপ্রভাত, শুভ সকাল, গুড মর্নিং। মৌসুমি ঘরকন্নার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে সকাল সাতটা। সূর্যদেব আজ উঠে পড়েছেন, কিন্তু মেঘের আড়ালে। ওই দেখুন
কত বড় মোচা পড়েছে, এটাকে বলে গর্ভ মোচা। আমার বাড়িতে এই মোচাই হয়। দেখুন একদম শুরুর থেকে কলা ফুল একদম সামান্য ভেতরের দিকে। গর্ভ মোচা আগের দিনে বলতো খেতে নেই, এখন সবই খাওয়া হচ্ছে। এক্ষুনি কাটা হলো। এই যে কর্তামশাই কেটে দিয়ে অর্ধেক বললাম একটু থোর কেটে দাও, তা দিল না। থোর খেতে হলে আমার কেটে নিয়ে খেতে হবে। এই যে দারুণ থোরও দারুণ।
এই যে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এদিকে মাছ ভাজা, মাছ বসিয়ে দিয়েছি। মাছটাকে হালকা করে একটু পাতলা করে ঝোল করে দেবো, কারণ আর এটা হচ্ছে প্রিয়দর্শিনী আর ওর দাদার জন্য, আর হচ্ছে আমাদের সবার জন্য চিকেন। আর এই যে চিকেনে আলু কাটা হয়েছে, টমেটো, আর এই যে চিকেন, চিকেন রান্নার কি দেখাবো। আর যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা হয়েছে। এবার আমার হাজব্যান্ড তো চিকেন খান না, তার জন্য তার জন্য এই যে মাছের ঝোল হবে আর প্রিয়দর্শিনী দুজনে মিলে। এবার রান্নাবান্না সেরে তারপরে আপনাদের সঙ্গে আবার আসবো গল্প করতে। এই যে রান্না হলো ভাত, এই যে মাছের ঝোল আর পেঁপে দিয়ে আলু দিয়ে চিকেন, এই হচ্ছে আজকে রান্না।
খাওয়া দাওয়া করে দুপুরে একটু রেস্ট নিয়ে চলে এসেছি একটু ছাদে আকাশটা দেখানোর জন্য। দেখুন এই যে কি সুন্দর লাগছে।
আমাদের এখানে এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। আমাদের এখানে ক্যালকাটা মার্ট নামে একটা নতুন শপিং মল হয়েছে, নতুন উদ্বোধন হয়েছে। তিন দিন হলো, বৃষ্টির জন্য উদ্বোধনের দিন যেতে পারিনি। চলুন আজকে একটু ঘুরে আসি, দেখি কি কি পাওয়া যায় ওখানে। আমার সঙ্গে যদি চেষ্টা করব আপনাদেরও শেয়ার করার, যদি পারমিশন থাকে।
ভিডিওটা শুরু করেছিলাম আগের দিন, বিকেল পর্যন্ত করে স্টপ করে রেখেছিলাম, শেষ হয়নি। আজকে আবার শুরু করেছি। এই যে সকালে থেকে সাড়ে সাতটার সময় মার্কেট যাব সেটাই বললাম, ওটা সকাল না রাত সেটা বলা হয়নি। আর এই দেখুন আমি রেডি হয়ে পড়েছি, আয়নার সামনে দাঁড়িয়ে দেখাচ্ছি, পুরো মুখটা আসছে না। অনেককে দেখেছি আয়নার সামনে দাঁড়িয়ে সুন্দর করে এভাবে ছবি তোলে, কিন্তু আমার পক্ষে সম্ভব হলো না। চলে এসেছি রাস্তায়, দাঁড়িয়ে আছি টোটোর জন্য। আর দেখুন এপাশ দিয়ে মেঘটা কি সুন্দর ডিজাইন করে উঠেছে, দেখে মনে হচ্ছে দার্জিলিংয়ে আছি। পাহাড় দেখা যাচ্ছে আকাশের গাছপালার ফাঁকে ফাঁকে, তাই না? অনেকক্ষণ ওয়েট করার পর একটা টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে পড়েছি। টোটো করে চললাম বিশাল শপিং মলে। ওখান থেকে আগে কর্তামশাইটা কেনাকাটা করব। দুজনেরটাই কেনাকাটা করা হয়ে গেছে। ফেরার সময় পাশেই আমাদের হাবড়ায় সুপার মার্কেট বাজার আছে, সেটা কর্তামশাইকে রাস্তায় দাঁড় করিয়ে, ভীষণ গরম পড়েছে, উনি কষ্ট হচ্ছে বলে আমি বললাম তুমি একটু দাঁড়াও, আমি একটু ভিতরটা ঘুরে দেখে আসি। আমি ভিতরে চলে এসেছি। এই দেখুন আমাদের এখানে এই যে এখানে বড় মার্কেট তৈরি হচ্ছে। আপাতত এখন নিচে বসে বাজার চলছে। আর চারিদিকে দেখুন এত বৃষ্টি, মাঝে মাঝে জল জমে আছে জায়গায় জায়গায়। ওই দেখুন, আর তার ফাঁকে ফাঁকে দোকান। আমি একটু ঘুরে দেখছি কোথায় কি কোন জিনিসটা ভালো পাওয়া যাচ্ছে। এখানে এ টু জেড সব কিছু পাবেন আপনার, মানে ড্রেস জাতীয় জিনিস, হ্যাঁ খাবার দাবারও আছে টুকটাক, ফল। তারপরে পাশেই হচ্ছে বড় হচ্ছে ফলের পাইকারি মার্কেট, তরকারি মার্কেট, পাইকারি সব অনেক সুন্দর সুন্দর পাইকারি মার্কেটটা একদিন দেখিয়েছি, আর একদিন দেখাবো। আজ শুধু জামা কাপড়ের জায়গাটা একটু দেখাচ্ছি। এখানে গরিব থেকে বড়লোক সবার সব রকমের চাহিদা মিটে যাবে। আমাদের পুরো হাবড়া এলাকার লোক বড় বড় দোকানগুলোতে এখন একটু কম যায়। সাধারণ মধ্যবিত্তদের কথা আমি বলছি, বড়লোকদের কথা বলছি না। আমিও আসি, এখান থেকেও কেনাকাটা করি।
চলে এসেছি বাজার থেকে। শপিং মলে প্রচণ্ড ভিড়, ওখানে ক্যামেরা অন করা যায়নি। কি এনেছি দেখাচ্ছি। এনেছি এই যে, এই যে এই একটা থলি দেবে খালি হাতে গেলে, সেটার দাম আঠেরো টাকা। বিশাল শপিং মল। এনেছি এই একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি, আর এই একটা প্যান্ট। আর এই প্যান্টটা পরে দেখলো ঠিক আছে কি না। হুম, এই হচ্ছে দুটো প্যান্ট, দুটো গেঞ্জি হাজব্যান্ড মহাশয়ের জন্য।
আমি দিলাম এগুলো। এই যে দেখুন, কালারটা হয়তো এখানে বোঝা যাবে না, কিন্তু আমার খুব ফেভারিট। আমি গোল্ডেন কালার খুঁজছিলাম এবার। এই যে এই দুটো এনেছি। এটা একদম ময়ূরের মতো লাগছে ডিজাইনটা, এটা পুরো শাড়িতে এই ডিজাইনটা। আর এটা দেখাচ্ছি, এই হচ্ছে ভিতরে ভিতরে মিনা করা আছে, এই ডিজাইনটা হচ্ছে অন্য। এই হচ্ছে শাড়ি, এই দেখুন, এই যে আঁচল, এই যে ভিতরে মিনা করাটা ভিতরে নেই, আঁচলে মনে হয় মিনা করা। এটা এই যে এরকম কাজ করা, এইরকম কাজ করা, এই যে আঁচল, ব্লাউজ পিসও আছে, সবটা এখন দেখানো গেল না। একটা হচ্ছে এই যে দেখুন পুরো শাড়িতে বুটি, এই যে পাড়, আঁচল আর পাড় আলা শাড়ি আমার খুব ভালো লাগে। ভিতরে একটু বুটি হবে। এই যে পাড়, এই যে ভেতরটা, এটা আঁচল, খুব পছন্দ হয়েছে আমার। এটা হচ্ছে টিয়া পাখির সবুজ, আর এটা হচ্ছে হালকা গোল্ডেন কালার। পাড়টারগুলো সবই গোল্ডেন, ভেতরটা একটু মানে একটু অরেঞ্জ সঙ্গে সাদা মিশালে যেটা হয় সেটা। আরও আছে, এটা এনেছি সিঁদুর দিতে যাব বা অষ্টমীর অঞ্জলি, যে কোনো একটা, এখনও ঠিক করিনি। এইটা এনেছি, এটা একদম তাঁতের। আর এটা এনেছি ডাইনিং টেবিলের জন্য, সিক্স সিটার এটা। এই যে গোলাপ ফুলটা দেখে এনেছি, কেমন হয়েছে একটু বলবেন সবগুলো, হ্যাঁ। আর এখানে দুটো ওড়না আছে বাঁধনি প্রিন্টের, এই যে। আর কিছু আছে? নেই, আর কিছু নেই। এই হচ্ছে পুজোর বাজার। এবার শাড়ি ফলস পার পিকো করা বাকি, আর ব্লাউজ। বাচ্চার বিরিয়ানি, বাচ্চার বিরিয়ানি হাবড়ার বিখ্যাত। চলে এসেছি আজকে এখান থেকে বিরিয়ানি নিতে। চিকেন, এটা মটন আর এটা চিকেন। এই হচ্ছে বসে খাওয়ার ব্যবস্থা।
আমরা কি ফোন করব? আমরা কি ফোন করব? এই তো ঢাকা ছোট। ভেতরে দেখ, ভেতরে দেখ। দেখছে জামাই বাড়িতে, জামাই বলতো আওয়াজ।
এই যে নিলাম আমরা চিকেন বিরিয়ানি। উনি খাবে না, না আমি মটন নিতে বলেছিলাম, মটন নিল না। বাচ্চার বিরিয়ানি এনেছি, দেখালাম। এখন বাজে দশটা। মার্কেটিং থেকে এসে বিরিয়ানি নিয়ে এসেছিলাম, বাচ্চার বিরিয়ানি। খেয়ে দিয়ে একজনের এলবিতে আছি, টিভি চালিয়ে দিয়েছি। আমি দুটো হচ্ছে স্টার প্লাসে দুটো সিরিয়াল দেখি, একটা দশটা থেকে সাড়ে দশটা অনুপমা, আর একটা হচ্ছে সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত হচ্ছে ঝনক। এই দেখবো, এখনও দশটা বাজেনি, আর মোচাটা কেটে নেব।